সাহাবাকরাম রাহমাতাল লিল আলামিন প্রিয় নবী যখন তুতু মোবারক ফেলতেন, সাহাবাকরাম বোঝা যাইত যে যুদ্ধ শুরু করবে, কার আগে কে নবীর তুতু মোবারক হাতে নেবে, মুখে লাগাবে, মালিশ করবে। বলেন সুবহানাল্লাহ। নখ মোবারক, চুল মোবারক। প্রিয় নবীকে যদি যদি বলেন প্রিয় নবীর দাঁত, আর যদি স্বজ্ঞানী বলেন, বুঝা বলেন, তাহলে আপনার ইমানই থাকবে না। প্রিয় নবীর প্রত্যেক কিছু হবে মোবারক, রহমত। বলেন সুবহানাল্লাহ। দলিল কোরআনে আল্লাহ বলছে, আমি আপনাকে রহমাতাল্লিল আলামিন পাঠাইছি। তো রহমাতাল্লিল আলামিন পাঠাইছে কোনটা? হাত মোবারক, নাক মোবারক, না সবকিছু? হ্যাঁ, কোরআনে দলিল আছে। আমরা যে মোবারক বলি, কোরআনে দলিল। রাহমা, আমি আপনাকে রহমাতাল্লিল আলামিন করে পাঠাইছি। এখন কোন জিনিস পাঠাইছে? সব, সবটাই তো নাকি? এই জন্য আমরা ভুল করে থাকি, আপনারা করেন, আমরা শুনি, কয় নবীর নাকি যৌবনকাল, নবী নাকি শিশুকাল, বৃদ্ধকাল, বড় বড় করে নাউজুবিল্লাহ। প্রিয় নবী কোনো শিশুকালের মহতাজ না, প্রিয় নবী যৌবনকালের মহতাজ না, বৃদ্ধকালের মহতাজ না। প্রিয় নবীর জন্য শিশুকাল নাই, বৃদ্ধকাল নাই, যৌবনকাল নাই, রাত নাই, দিন নাই, বছর নাই। প্রিয় নবী জামানার ঊর্ধ্বে, কালের ঊর্ধ্বে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীর মহতাজ সময়, প্রিয় নবীর মহতাজ সূর্য, প্রিয় নবীর মহতাজ সবকিছু আমি আপনি, প্রিয় নবীর মহতাজ টাইম, যৌবন প্রিয় নবীর মহতাজ। সুবহানাল্লাহ বলেন। তো আপনারা গুনাহগার কেন হন প্রিয় নবীর যৌবনকাল বলে? আস্তাগফিরুল্লাহ বলেন। আরে যৌবনকাল তো তার হয় যার ক্ষয় আছে, লয় আছে। প্রিয় নবীর কোনো ক্ষয় লয় আছে নাকি? নূরের কোনো ক্ষয় লয় আছে নাকি? নূর তো নূরেই। সুবহানাল্লাহ বলেন না। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার পক্ষ থেকে নূর আসছে। যে নূরের কোনো লয় আছে? নূরের কোনো শিশু আছে? নূরের কোনো যৌবনকাল আছে? নূরের কোনো বৃদ্ধকাল আছে? এটা একটা বাহ্যিক স্ট্রাকচার মানুষকে দেখানোর জন্য, কিন্তু হাকিকতে যদি বিশ্বাস করেন কাফের হয়ে যাবেন। কারণ প্রিয় নবী যৌবনের কোনো মহতাজ না। মহতাজ কি ছিল তো বুঝেন না?